নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা মটরশুঁটি দিয়ে খাস্তা কচুরি। তো তার জন্য দেখুন, এখানে আমি ছশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মটরশুঁটিকে খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ চিনির পাউডার আর হাফ চামচ নুন, আর নিয়ে নিয়েছি অল্প একটু জোয়ান, ছোটো চামচের এক চামচ। এখানে নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ ঘি। তো প্রথমে আমি কি করব, প্রথমে ময়দার ডোটাকে রেডি করে নেব কচুরির। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না, তাহলে বুঝতে পারবেন কাঁচা মটরশুঁটি দিয়ে কত সুন্দরভাবে খাস্তা কচুরিটা আমি রেডি করছি। তো একদম দোকানের মতোই হবে খাস্তা। তো দেখতে থাকুন ভিডিওটা। তো তার জন্য আমি প্রথমে ময়দার ডোটা রেডি করছি। তো ময়দার ময়দার মধ্যে আমি শুকনো চিনি আর নুনটাকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি যে জোয়ান নিয়েছি জোয়ান। তো জোয়ানটাকে একটু হাতে নিয়ে এইভাবে একটু ঘষে দিতে হবে, তাহলে জোয়ানের যে গন্ধটা খুব সুন্দরভাবে কচুরির মধ্যে ছড়িয়ে যাবে। তো এখন আমি শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঘি। তো ঘিটা আপনারা জিজ্ঞাসা করতেই পারেন, ঘি না দিয়ে যদি আমি তেল দিই তাহলে কি হবে? তেল দিতে পারেন, কিন্তু তেল দিলে খাস্তাটা কিন্তু ভালো হবে না, খাস্তাটা একটু কম হবে। তো ঘিটা দিলে কিন্তু খুব সুন্দরভাবে খাস্তা হবে। ঘিটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখুন শুকনো উপকরণগুলো আমি ময়দার সঙ্গে কেমনভাবে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন, ময়দাটাকে কিন্তু খুব ভালো করে এইভাবে শুকনো অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে ঘি দিয়ে। তো দেখুন এই যে এইভাবে শুকনো অবস্থাতেই মুঠো করলে কেমন দলা পাকিয়ে যাচ্ছে, আর আস্তে করে এইভাবে চাপ দিতেই খুব সুন্দরভাবে অল্পতেই ভেঙে যাচ্ছে মুঠোটা। তো এই এবারে আমি এই ময়দাটাকে ভালো করে মেখে নেব নর্মাল জল দিয়ে। জলটা কিন্তু গরমও হবে না, আবার ফ্রিজে রাখা ঠান্ডা জলও হবে না। যে নর জলটা আমরা নর্মাল ঘরে ব্যবহার করি সেই জল দিয়েই মাখতে হবে ময়দার ডোটাকে। তো জলটা অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, প্রথমে একবারে বেশি করে জল দেওয়া যাবে না। তো এই যে ময়দার ডোটা বানাবো আমি, ময়দার ডোটা কিন্তু যেমন আমরা পরোটা বা রুটির জন্য যে আটা বা ময়দা মাখি সেই রকম নরম হবে না, আর খুব বেশি শক্ত করেও মাখা চলবে না। একটু শক্ত শক্ত মাখতে হবে। আটা রুটি আর ময়দার থেকেও একটু শক্তভাবেই মাখতে হবে ময়দার ডোটাকে। দেখুন ময়দাটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, আর ময়দাটাকে কিন্তু অনেকক্ষণ ধরে দশ পনেরো মিনিট ধরে খুব ঠেসে ভালোভাবে মাখতে হবে এই ময়দাটাকে। যেহেতু একটু শক্ত করে টাইটভাবে মাখা হয়েছে, তো সেই জন্য একটু ধৈর্য ধরে মাখতে হবে ময়দাটাকে। এই ময়দার ডোটা যতখানি সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন, কচুরিটা কিন্তু তত সুন্দর হবে। তো এইটাকে আমি এখন রেখে দেবো সাইডে, রেস্টে রেখে দেব। রেস্টে না রাখলেও চলবে, যেহেতু আমি পুরটা রেডি করব। পুরটা রেডি হতে হতে এটাকে আমি সাইডে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি।
মটরশুঁটির কচুরির যে আমি পুরটা বানাবো, তো তার জন্য এখানে আমি কড়াইশুঁটিগুলোকে আগে সেদ্ধ বসিয়ে দিয়েছি একটা বাটিতে গরম জলে। তো সেদ্ধ করার সময় দিয়ে দেবো সামান্য একটু নুন। নুন দিচ্ছি, আপনারা যদি প্রয়োজন মনে করেন তবে দেবেন, না হয় না দিলেও কোনো অসুবিধে নেই। তো এখানে আমি নুনটা দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে আমি কড়াইশুঁটিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আপনাদের দেখিয়ে দিই কড়াইশুঁটিগুলো কেমন সেদ্ধ হয়েছে। এই দেখুন কত সুন্দর নরম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই কড়াইশুঁটিগুলোকে নামিয়ে দেব। কড়াইশুঁটিগুলোকে নামিয়ে নিয়েছি। নামিয়ে এখন আমি এই কড়াইশুঁটিগুলোকে গরম অবস্থাতেই এইভাবে একটু ভেঙে নেব। এখন কড়াইশুঁটিগুলো আমি সুন্দর করে এইভাবে ভেঙে নিয়েছি। আর খুব বেশি মিহি করে ভাঙতে হবে না, এরকম একটু দানা দানা ভাব করে ভাঙলেই হয়ে যাবে। তো হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে সাইডে রাখবো। কচুরির যে পুরটা বানিয়েছি তার জন্য একটা মশলা রেডি করতে হবে, ভাজা মশলা। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ মৌরি আর একটা গোটা শুকনো লঙ্কা। তো এইগুলোকে আমি শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। ভাজা হয়ে গেছে শুকনো গোটা মশলাগুলো, এইগুলোকে নামিয়ে আমি এখন একটা পাউডার করে নেব। গোটা মশলাগুলো আমি তুলে নিয়েছি। সেই কড়াইতেই আমি দিয়ে দেব বেসন। তো এখানে আমি চার পাঁচ চামচ পরিমাণ বেসন নিয়েছি। বেসনটাকে একটু শুকনো কড়াইতেই ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, বেশি থাকলে বাড়ানো থাকলে বেসনটা পুড়ে যাবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে বেসনটাকে ভাজতে হবে। বেসনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি বেসনটাকে সাইডে এইভাবে সরিয়ে দেব। দিয়ে সেই কড়াইতেই আমি দিয়ে দেব সাদা তেল। তো এই যে আমি বেসনটা দিচ্ছি কড়াইশুঁটির সঙ্গে, এতে করে এবার কড়াইশুঁটির যে বাইন্ডিংটা সেটা ভালো হবে, সেই জন্য এই বেসনটা দেয়া। আর বেসনটা যদি আমরা ভেজে না দিই তাহলে বেসনের যে কাঁচা গন্ধটা থাকবে, খেতে কিন্তু কচুরিটা ভালো লাগবে না, সেই জন্য বেসনটাকে ভেজে দেওয়ার প্রয়োজন। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দেব হিং। দেখুন হিংটা কিন্তু হয়ে গেছে। আর হিঙের তেলের মধ্যে হিং দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে, তো খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এখন বেসনটাকে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। একদম ভালো করে মিশাতে হবে যেন একটু দানা ভাব না থাকে বেসনের। বেসনটাকে কিন্তু খুব সুন্দরভাবে আমি তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর দানা ভাব নেই। তো এখন আমি এই যে কড়াইশুঁটিগুলো নিয়েছি থেতো করে, সেই কড়াইশুঁটিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। কড়াইশুঁটিগুলো দিয়ে ভালো করে বেসনের সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। মটরশুঁটি আর বেসনটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তো নুনটা খুব বেশি দেবো না, কারণ প্রথমে কড়াইশুঁটিগুলো সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি আর হাফ ইঞ্চি মতো আদাকে আমি বেটে নিয়েছিলাম, এই আদা বাটা। তো এই সমস্তগুলোকে দিয়ে আমি কড়াইশুঁটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব যে গোটা মশলাগুলোকে আমি ভেজেছিলাম সেগুলোকে গুঁড়ো করে নিয়েছি, তো এই ভাজা মশলার গুঁড়োটা আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো যতটা গোটা মশলা আপনাদের দেখিয়েছিলাম পুরো মশলাটা আমি ব্যবহার করিনি, অল্প পরিমাণ ব্যবহার করেছি আর বাকি অংশটা আমি রেখে দিয়েছি। এখন পুরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর কত সুন্দর বাইন্ডিংটা হয়েছে দেখুন, একদম এইরকম শুকনো শুকনো করেই পুরটা কিন্তু রেডি করতে হবে। তো হয়ে গেছে, এখন আমি এই পুরটাকে নামিয়ে দেব।
এখন কড়াইশুঁটির যে কচুরি বানাবো তার পুরটা আমি রেডি করে নামিয়ে নিয়েছি। তো পুরটাকে একটু ঠান্ডা করতে দেব, তো এটা সাইডে রাখছি আমি। আর দেখুন যে ময়দা ডোটা আমি মেখে রেখেছিলাম, তো দেখুন একটু নরম হয়েছে আগের থেকেও। তো এইটাকে আমি আরও একটু মেখে নিচ্ছি। এইভাবে মেখে ছোট ছোট করে লেচি করব। যে এরকম করে আমরা লুচির জন্য লেচি কাটি, তার থেকে একটু বড় করে লেচিগুলো কাটতে হবে। লেচি কেটে আপনাদের একটু দেখিয়ে দিই যে এক মুঠো পরিমাণ লেচি হবে, এরকম বড় বড় করে লেচিগুলো করতে হবে আর খুব ভালো করে হাত দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। দেখিয়ে দিয়েছি ময়দার লেচিটা কেমন হবে। এখন কি করবো আমি, এই যে কচুরির যে পুরটা বানিয়েছি, পুরটাকে এরকম হাতের মুঠোয় করে ছোট ছোট করে লাড্ডুর মতো করে বানিয়ে নিতে হবে। তো লাড্ডুর মতো করে বানিয়ে নিলে কচুরির মধ্যে যখন আমি পুরটা দেবো তাতে সুবিধে হবে, অসুবিধে হবে না। তো এরকম করে লাড্ডুর মতো করে আমি সমস্ত পুরগুলোকে বানিয়ে রেডি করে নেব। এখন আমি কড়াইশুটির কচুরির যে পুরটা, পুরটাকে সুন্দর করে লাড্ডু করে নিয়েছি আর এইদিকে সমস্ত লেচিগুলো করে নিয়েছি। তো এখন আমি আপনাদের একটা দেখিয়ে দিই কীভাবে কচুরিটা বানাবো। তো হাত দিয়ে এইভাবে খুব সুন্দর করে গোল করে নিতে হবে, নিয়ে এইভাবে বাটির মতো তৈরি করতে হবে, একটু পাতলা করে করতে হবে। তো দেখুন খুব সুন্দর করে আমি গোল করে নিয়েছি। এর মাঝখানে আমি দিয়ে দেব এই যে পুরের যে লাড্ডুটা, লাড্ডুটাকে দিয়ে এইভাবে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে করে যখন আমি তেলে ছাড়বো কচুরিটাকে যেন মুখটা খুলে গিয়ে পুরটা না বেরিয়ে আসে। তো এইভাবে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিয়েছি, দিয়ে এইভাবে হাত দিয়ে আবার আমি গোল করে দেব। গোল করে দিয়ে একটু চ্যাপটা করে দেব। ভেতরে যে পুরটা দিয়েছি আমি পুরটাকে চারদিকে এইভাবে সমানভাবে ছড়িয়ে দেব। তো এইভাবে আমি প্রত্যেকটাকে বানিয়ে রেডি করে নিই, তারপর আমি আপনাদের আবার দেখাবো। দেখুন কচুরিগুলো আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি এই যে। তো চলুন কচুরিগুলোকে ভেজে ফেলি।
এখন কচুরিগুলো ভাজার জন্য আমি উনুনে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। তেলটা কিন্তু প্রথমে খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করতে হবে, তাতেই কচুরিগুলোকে দিয়ে দিতে হবে। প্রথমে খুব বেশি গরম করে নিলে কচুরির উপরের অংশটা পুড়ে যাবে, ভেতরের অংশটা ভালো ভাজা হবে না, তাতে করে কিন্তু কাঁচা রয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। কচুরিগুলোকে আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন কচুরিগুলো কিন্তু আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে এখন আমি তুলে নিচ্ছি। আর দেখুন কতটা খাস্তা হয়েছে। আপনারা আওয়াজ টেবিল প্লেটে রাখার আওয়াজটা শুনেই তো বুঝতে পারছেন। তো এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকে ভেজে নেব।